এই সংগ্রাম হয়েছে এক মাস, এক মাসের মধ্যে মৃত্যুবরণ করেছে ধরে নেন 3000। আর মুক্তিযুদ্ধ করেছি আমরা দীর্ঘ 9 মাস, 3 লক্ষের অধিক মানুষ শহীদ হয়েছে, 2 কোটির মতো লোক গৃহহীন হয়েছিল, অনেক মা বোনদের ইজ্জত সম্ভ্রম হানি হয়েছিল। কিন্তু এইবার আমাদের যে কর্মসূচি হয়েছে, এই কর্মসূচিতে মা বোনদের ইজ্জত তো হানি হয় নাই, গুলিবিদ্ধ হয়েছে, কেউ চোখ হারিয়েছেন, কেউ অঙ্গহানি হয়েছে, বিভিন্নভাবে আপনারা আহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে মন্তব্য না করার জন্য আমি সাবধান করে দিচ্ছি। কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধকে খাটো করে দেখা যাবে না। অনেকে বলে এবার বিপ্লব হয়েছিল, এটা বিপ্লব না, এটা বিদ্রোহ না, এটা হয়েছিল একটা এক দফার আন্দোলন। কিছু কিছু নাস্তিকেরা, কিছু কিছু বিপদগামীরা এটাকে বিপ্লব বলে এবং বিদ্রোহ বলে। তাদের অনুরোধ করব বিপ্লব এবং বিদ্রোহের ডেফিনেশনগুলি ডিকশনারি থেকে পড়ে নেওয়ার জন্য। এটা ছিল একটা এক দফার আন্দোলন। ছাত্ররা, জনতারা সবাই, রাজনৈতিক দলের সবাই আমরা বলেছি এটা হলো এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি, এটাই ছিল আমাদের আন্দোলন। সুতরাং বিদ্রোহের সাথে বিপ্লবের সাথে এটাকে একসাথে করে বিপ্লব এবং বিদ্রোহ খাটো করবেন না। 1971 সালে সেটা ছিল বিদ্রোহ, সেটা ছিল বিপ্লব। কারণ একটা দেশের থেকে আমরা পৃথক হয়ে আর একটা দেশ সৃষ্টি করতে চেয়েছি। এইবারের জুলাই অগাস্টের যে আন্দোলন, এটা আমরা এক দেশ থেকে আরেকটা দেশ সৃষ্টি করতে চাই নাই। একটা হলো একটা সরকার থেকে আরেকটা অন্য সরকার গঠন করার জন্য আমরা চেষ্টা করেছি। না হলে মন্ত্রণালয় যে যার ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করে যাচ্ছে। এবং অনেক উপদেষ্টা আমি দেখেছি টেলিভিশনের সামনে দুইটা কথা বলার উপযুক্ততা রাখে না, ঠিকভাবে মানুষকে ব্রিফ করতে পারে না, তারা কি করতে পারে, কি করছে। এটা যদি এভাবে কন্টিনিউ হয়, আপনারাও হাসিনার মতো জনরোষে পড়তে পারেন। আমার কাজ হলো একজন প্রবীণ রাজনীতিবিদ হিসাবে যে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়ার সাথে, তিনবার মন্ত্রী ছিলাম, ছয়বার এমপি ছিলাম। আমার অভিজ্ঞতার আলোকে আমি এটাই দেখতে পাচ্ছি, আপনারা জনরোষে পড়ার কাছাকাছি চলে আসছেন। দেখার কোনো অবকাশ নাই। আপনার বাপ ছিল বলে আপনি পৃথিবীতে এসেছেন, মা বাপ না থাকলে পৃথিবীতে আসতেন না। 1947 সাল না হলে 1971 সাল হতো না। 1971 সাল না থাকলে 2024 সালের জুলাই মাস, অগাস্ট মাস হতো না।
আপনারা কজন লোক মারা গেছেন এই কর্মসূচিতে? এই কর্মসূচিতে তো সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় সমগ্র জাতি সমর্থন করেছে। এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হবেন না যাতে হাসিনার মতো আপনাদেরকেও পলাতে হয়। এখন কিন্তু আপনারা সেদিকে অগ্রসর হচ্ছেন। আমার অনুরোধ থাকবে, প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকটা উপদেষ্টা কে কি কাজ করছে আপনার দায়িত্ব হলো সেটা মনিটর করা। আমি এটা মনিটরিংয়ের কোনো কিছু দেখছি না। প্রত্যেক সপ্তাহে একটা মন্ত্রণালয় নিয়ে মিটিং হতে হবে বা দুইটা মন্ত্রণালয় নিয়ে মিটিং করতে হবে, তাদেরকে দিক নির্দেশনা দিতে হবে, তারা বিগত 6 মাসে কি কাজ করেছে সেটার হিসাব নিকাশ নিতে হবে, আগামী দিনে তারা কি কাজ করবে তাদের দিক নির্দেশনা দিতে হবে। গ্রহণ করে নাই, কিন্তু আপনাদের যে প্রোগ্রাম ছিল, কর্মসূচি ছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল মাঠে নেমেছিল, সাধারণ জনগণ মাঠে নেমেছিল। না হলে 5 লাখ ছাত্র বা 2 লাখ ছাত্র হাসিনার মতো এটা স্বৈরাচারকে, নমরুদকে বিদায় করবে, এটা সম্ভব ছিল না। সুতরাং এখানে আপনাদের একক কর্তৃত্ব নেওয়ার বা এখানে কাকেও একক কর্তৃত্ব দেওয়ার কোনো বিষয় নাই। আমরা বলতে চাই, এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল হাসিনার বিরুদ্ধে যারা ছিল এবং প্রত্যেকটা মানুষ যারা হাসিনার বিরুদ্ধে ছিল, তারা সবাই ছাত্র জনতার সাথে রাস্তায় নেমেছিল। সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আলেকজান্ডারের মতো দিগ্বিজয় করেছেন, এটা কিন্তু সত্য না। মুক্তিযুদ্ধকে কোনো অবস্থাতেই খাটো করে দেখার বিষয় নাই এবং মুক্তিযুদ্ধের সাথে কোনো কিছু তুলনা করারও বিষয় নাই।